আসসালামু আলাইকুম, DHAKA eMART থেকে আল মোহাম্মদ অভি আছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা বাসায় নতুন একটা ডাবল ডোর ফ্রিজ কিনে নিয়ে গেলে কিন্তু একটা প্রবলেম ফেস করি ম্যাক্সিমাম আমরা সবাই, যেটা হচ্ছে এটা টেম্পারেচারটা কিভাবে কন্ট্রোল করব, এটা নর্মালে আমি কত রাখবো, ডিপে কত রাখবো, কত রাখলে আবার খাবারটা এটা নষ্ট হবে না, কোনটা আসলে আইডিয়াল টেম্পারেচার, এগুলো নিয়ে কিন্তু অনেক কনফিউশন থাকে। তাদের জন্য কিন্তু আমি আজকে ডাবল ডোর ফ্রিজের টেম্পারেচার কিভাবে কন্ট্রোল করবে সেটা নিয়ে একটা ডিটেল ভিডিও বানানোর চেষ্টা করব। আমি হায়ারের একটা ছয়শো লিটারের ফ্রিজ নিয়ে এটা আপনাকে দেখাবো। আমার মনে হয় যে আসলে যে কোনো ধরনের ডাবল ডোর ফ্রিজের টেম্পারেচারটাই এটার মতো করেই কাজ করবে। সো এটা দেখাইলে আপনি সব ব্র্যান্ডের ডাবল ডোরের ফ্রিজের টেম্পারেচার আশা করি কন্ট্রোল করতে পারবেন। সো আমি কথা না বাড়িয়ে ভিডিও চলে যাচ্ছি, আর আমি বেশি সময় নিব না, অনলি ফাইভ মিনিটস নিব। এটার মধ্যে আপনার যে মোডগুলো রয়েছে, কি কি মোডের কি কাজ এবং ফ্রিজ এবং ডিপ দুই পাশের সব নিয়ে কিন্তু বিস্তারিত আলাপ করব। সো একটু সামনে চলে আসেন, আমি ডিটেলে দেখাই দিই। সো ফার্স্টে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজ, ফ্রিজার এবং কয়েকটা মোড রয়েছে এখানে। হ্যাঁ, এখন আমি ফার্স্টে বলে দিই, এই যে ফ্রিজ যে অপশনটা রয়েছে এটা হচ্ছে এটা ডান পাশটা, মানে নর্মাল পোর্শন। ম্যাক্সিমাম ডাবল ডোরে কিন্তু ডান পাশেই নর্মাল থাকে, এটা হচ্ছে নর্মাল পোর্শন ফ্রিজ। আর বাম পাশের যেটা ফ্রিজার দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে এটা ডিপ পোর্শন, মানে এটা হচ্ছে এটা ডিপ পার্টটা, ঠিক আছে, ফ্রিজার। সো ফার্স্টে এটার কাজটা কি, ফার্স্টে হচ্ছে এখানে দেখছেন যে একটা লক বাটন, এটা not only higher, প্রায় ম্যাক্সিমাম ডাবল ডোরে কিন্তু এই লক বাটনটা থেকে থাকে। সো এটার কাজ কি, এটার কাজ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা টেম্পারেচারে এখানে ভুলে চাপ লেগে অথবা অনেক সময় বাসায় বাচ্চা কাচ্চা চাপ দিয়ে এটার ফাংশনটা চেঞ্জ করে দিলে কিন্তু আপনার পরবর্তীতে একটা সমস্যা হয়ে যাবে, খাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য লক বাটন এখানে রয়েছে। দেখেন একটা তালার চিহ্ন কিন্তু উঠে আছে, মানে এটা এখন লক অবস্থায় আছে। আমি যদি থ্রি সেকেন্ড এটা হোল্ড করে চাপ দিয়ে ধরে রাখি, একটা আওয়াজ হলো এবং তালার অপশনটা চলে গেল, তার মানে এটা আনলক হয়ে গেছে এখন। দেন আমি এটা নর্মাল পার্টসটা কন্ট্রোল করবো, মানে ফ্রিজ, ফ্রিজে আমি চাপ দিতে হবে কন্ট্রোল করার জন্য। একটা চাপ দিলে দেখবেন যে এটা রয়েছে ফোরে, প্লাস ফোরে। আবার আপনি বাড়াতে চাইলে প্লাস, কমাতে চাইলে plus three, plus two, plus one, then আপনি বাড়াতে চাইলে প্লাস নাইন, এভাবে এভাবে করে বাড়াতে কমাতে পারবেন। এটার আইডিয়াল যে টেম্পারেচার সেটা হচ্ছে প্লাস ফোর অথবা প্লাস ফাইভ। সো আমি সেফটির জন্য প্লাস ফোরই দিয়ে দিলাম, প্লাস ফোরটা অথবা প্লাস ফাইভও আপনি দিতে পারেন। এটা হচ্ছে নর্মালের জন্য একদম আইডিয়াল একটা টেম্পারেচার, ডান পাশটা যে নর্মাল পোর্শনের জন্য। আবার বাম পাশের যেটা ফ্রিজার রয়েছে ডিপ পোর্শন, সেটা আমি দেখা দিচ্ছি। ফ্রিজারে আপনি একটু যদি চাপ দেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মাইনাস আঠারো, আবার চাপ দিলে দেখবেন মাইনাস উনিশ, বিশ, এভাবে চব্বিশ পর্যন্ত রয়েছে, মাইনাস চোদ্দো থেকে মাইনাস চব্বিশ পর্যন্ত রয়েছে। তবে এটার আইডিয়াল যে টেম্পারেচার সেটা হচ্ছে মাইনাস সতেরো অথবা মাইনাস আঠারো। সো আমি এটা মাইনাস আঠারোতেই রাখতেছি। এটা হচ্ছে ডিপের জন্য আইডিয়াল একটা টেম্পারেচার মাইনাস আঠারো, মানে আপনার ডিপে গেলে মাইনাস হয়ে যাচ্ছে, নর্মালে গেলে কিন্তু প্লাস হয়ে যাচ্ছে, এটা একটু মাথায় রাখতে হবে। সো এই ছিল নর্মাল এবং ডিপের অপশনটা। আবার দেখেন আমি টেম্পারেচার কন্ট্রোল করার পরে কিন্তু আবার এখানে তেইশ, এখানে সতেরো দেখাচ্ছে, মানে নাম্বারটা একটু এলোমেলো দেখাচ্ছে। সো এটা ওয়াইড হওয়ার কিছু নাই, আপনি জাস্ট আর চাপ দিয়ে দেখেন আপনার ফ্রিজটা কিন্তু ফোরেই আছে, ফ্রিজারটা মাইনাস আঠারোতেই আছে। জাস্ট ও কিছুক্ষণ পরে নাম্বারটা চেঞ্জ করে, বাট এই না যে এটার ভিতর টেম্পারেচারটা কন্ট্রোল অফ হয়ে গেছে। দেন এটা কন্ট্রোল শেষ হওয়ার পরে আপনি জাস্ট আবার লক করে রাখবেন, এখানে একটা চাপ দিবেন, চাপ দিয়ে থ্রি সেকেন্ড হোল্ড করে এই যে লক করে ফেললেন, ঠিক আছে। এটা আপনি নর্মালি করতে পারেন। আর যারা একটু ডিটেলে জানতে চান যে এই মোডগুলো রয়েছে, মোডগুলোর কাজ কি, তাদের জন্য আমি মোডগুলোর কাজটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন যে ফাজি, এই মোডটার কাজ হচ্ছে কি, এটা ভিতর থেকে নিজে নিজেই আপনার রেফ্রিজারেটরটাকে কন্ট্রোল করবে যে আপনি কতবার এটা খোলা পড়ছে, কতবার খাবার বের করছে, এই অনুযায়ী ও নিজে নিজে কন্ট্রোল করে নিবে। এটা গেল, এইটা গেল। দেন হচ্ছে হলিডে একটা অপশন রয়েছে, এটা মোড আর কি দেখতে পাচ্ছেন। এই হলিডের কাজটা হচ্ছে আপনি দুই থেকে তিন দিনের জন্য বাসার বাইরে গেলেন কোথায় ঘুরতে, দেন এটা অন করে দিয়ে গেলে ফ্রিজটা আসলে খোলা তো পড়বে না, আপনি যেহেতু নাই খোলা পড়বে না, সেক্ষেত্রে আপনার খুবই কম বিদ্যুৎ খরচে খুবই কম তাপমাত্রায় কিভাবে এটার খাবারটা সুন্দরভাবে রাখা যায় ওইভাবে অটোমেটিকলি কন্ট্রোল করবে। পাশাপাশি যেটা সুপার ফ্রিজার একটা অপশন দেখছি, সুপার ফ্রিজারের কাজ কি, আপনার ফ্রিজে অনেক বেশি <coughs> লোড দিবেন, অনেক বেশি বাজার করেছেন অথবা কোরবানির সময় ফ্রিজ ডিপ ডিপ যে পাশটা রয়েছে ডিপে অনেক বেশি লোড হয়ে গেছে, সেক্ষেত্রে সুপার ফ্রিজার দিলে এই যে লোড হয়েছে এটাও খুব দ্রুত সুন্দরভাবে এটা আপনার জমায় ফেলতে সক্ষম হবে। পাশাপাশি অনেক সময় দেখা যায় বাজার থেকে আমরা একটু মাছ কিনেছি, মাছটা <coughs> নরম পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এটা দিলে ওটা খুব দ্রুত আপনার জমায় ফেলতে সক্ষম হবে। সো এই ছিল আমাদের আজকে ডাবল ডোর রেফ্রিজারেটর বেসিক কিছু ফাংশনের বিস্তারিত। কারো যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের এটার যে কনফিউশন আছে সেটা দূর করার জন্য। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখানোর আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফিজ।